আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সকল বেকার এবং ভাই বেরাদারকে আমি অনুরোধ করি, আপনারা এরকম অটো গাড়ি কিনবেন, চালাবেন এবং কর্ম করে খাবেন। যে বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আসলাম, এই আমি একটা গাড়ি বিক্রি করলাম। বহুদিন যাবৎ এ ভাই আমার সাথে ইউটিউব চ্যানেল দেখে এবং যোগাযোগ করে, সব সময় আমার খবর নেয়, সুমন ভাই কেমন আছেন, কেমন ভালো মন্দ, বা আমার জন্য একটা গাড়ি। এবং সেই ভাই আমার কাছে এসেছে, তার মা এসেছে, সে এসেছে এবং তার আরও বন্ধু বান্ধব নিয়ে এসেছে চারজন। তারা আমার কাছে গাড়ি নিতে আসলো, আমি তাদের গাড়ি দিচ্ছি, তাদের সাথে পরিচয় হয়নি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
একটু জোরে বলেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের বাড়িটা কোন জায়গায়?
ভাই রামচন্দ্রপুর,
জেলা কোন জায়গায়?
ঝিনাইদহ,
ঝিনাইদহ জেলা। ভালোভাবে ঠিকানাটা বলেন।
থানা শৈলকুপা, গ্রাম রামচন্দ্রপুর, জেলা ঝিনাইদহ।
জি জি। আপনার নামটা?
ফিরোজ।
আপনি কতদিন যাবত আমার এই ভিডিও দেখেন?
প্রায় 3 বছর।
3 বছর ধরে ভিডিও দেখেন। এই কবে আপনার কথা, আপনার সাথে কি এই গাড়ি দেখি আপনি কোনো দাম দর করেছেন, না কিভাবে দাম দর করে গাড়িটা নিলেন?
জি, দেখে দাম দর করি নাই।
কি বলেছেন সুমন ভাইক?
যে আপনাকে বিশ্বাস করেছি তাই আপনার কাছে ফোন দিয়ে আপনার বিশ্বাসের উপর গাড়িটা নিয়ে যাচ্ছি।
তা আসি যে গাড়িটা আপনার যে আমি তৈরি করলাম, আসি কয় ঘন্টা আগে আইছেন?
কয় ঘন্টা হবে?
2 ঘন্টা।
2 ঘন্টা।
2 ঘন্টা আগে। এখন এই গাড়িটা যেভাবে আপনাকে আমি দিলাম, বা আমার কথার সাথে যে গাড়িটা আপনার পছন্দ, মিল আছে?
জি ভাই পছন্দ। জি আছে।
এখানে কোনো আচার ব্যবহার, কোনো চলাফেরা, কোনো সমস্যা আছে?
না ভাই,
তাহলে আপনারা সারা বাংলাদেশ থেকে যারা আমার নেয় বা যারা দেখে, তারা আসলে কি এখানে কোনো সমস্যা?
না কোনো সমস্যা জি গেছিলাম।
আমার বাড়িতে গেছিলেন? গেছিলেন। তা ঠিক আছে, এই যে গাড়িটা আমি বিক্রি করলাম 1,33,000 টাকা। ভাইয়ের সাথে 35,000 টাকার কথা ছিল। অটো গাড়ি, 6 মাস ব্যাটারির বয়স, 100-র উপরে গাড়িটা চলবে এবং অরিজিনাল চায়না গাড়ি। আমি স্ক্রিন টাচ বা কোনো রকমের কাজকাম করে সৌন্দর্য করে দিলাম। তা সেবন গরিব মানুষ অনেক স্বপ্ন দেখে, 3 বছর ধরে স্বপ্ন দেখেছে গাড়ি কিনা বা গাড়ি কিনবে। 3 বছর পরে স্বপ্ন ভাইয়ের পূরণ হলো। তা অনেক মানুষের এরকম অনেক অটো আছে, তারা কিন্তু কর্ম করে খাইতে পারে না, আলিশ এবং ভালো না। তাই এই ভাইও গাড়িটা দিলাম। আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ধরমপুর ইউনিয়ন, দারুসালাম মাদ্রাসার সামনে। আমি সুমন মেকার, সবাই দোয়া করবেন এই ভাই গাড়িটা নিয়ে যেমন কর্ম করে খাইতে পারে এবং ভালোভাবে চলতে পারে। যদি কোনো সমস্যা হয় তারপরেও ভাই, হ্যালো, আমি আপনাকে বললাম, আপনি এই গাড়িটা চালাচ্ছেন, নিয়ে যাবেন, যদি ভালো না লাগে, ভালো না লাগে আমার গাড়ি আমাকে দেবেন, আপনি 8,000 টাকা কম পাবেন। আমি এই গাড়িতে কিন্তু বেশি লাভ করে দেইনি, বুঝেছেন? আপনারা আমাদের শ্রমের মূল্যই হয়নি, তাও আপনার গাড়িটা দিছি, তারপরেও ভালো না লাগবে ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনাকে আমি এই গাড়ি ঘুরিয়ে নেব যদি ভালো না লাগে, ওকে? তারপরে ব্যাটারি যদি কম চলে আসবেন আমার কাছে। এবং এই গাড়িটা দিলাম, আপনারা দেখেন প্রিয় দেশবাসী, সবাই দোয়া করবেন। খালা খালা খুশি তো বেটি? হ্যাঁ, ভালো থাকেন এবং আপনি এই গাড়িটা চালায় খাবেন, আমি দোয়া করি সবাই ভালো থাকবেন। এই গাড়িটা দিয়ে দিলাম এবং সবাই দোয়া করবেন এই ছেলেটা বোন, এই ভাইটা আমার বোন গাড়িটা চালায় খাইতে পারে। এনাদের বিদায় দিয়ে দিচ্ছি প্রিয় দেশবাসী। এবং যারা আমার ভিডিও দেখেন SUMON AUTO YouTube channel, সবাই দোয়া করবেন যেন আমি সবার পাশে থাকতে পারি। হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ বড় ভাই, আপনার নামটা?
আমার নাম ফারুক।
ফারুক। আপনার নাম?
আমার নাম হারান।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, যান, হ্যাঁ আসবেন আবার। হ্যাঁ আল্লাহ হাফেজ। এই গাড়িটাকে বিদায় দিলাম, চলে গেল, দেখতে পাচ্ছেন একদম, যান চলে গেল। খালা যান, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে গাড়িটা চলে গেল, হ্যাঁ বিদায় দিয়ে দিলাম, চলে গেল। তা যে যেখানে থাকবেন আমার এই ভিডিওটাকে সবাই শেয়ার করবেন এবং আরও ভালো ভালো গাড়ি আছে। এই যে গাড়িটা দেখছেন, এটা 1,20,000 টাকা বাটা রেটের গাড়ি, একদম বাটা রেট। এই গাড়িটা 1,20,000 টাকা। যে যেখানে আসবেন আসবেন, আল্লাহ রহমত আমি আরও গাড়ি দিব। এই যে গাড়ি, এই এই আস্তে আস্তে, এই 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 আস্তে। এই কিরে তোর হাইড্রোলিক্সের খবর কি শালা? মারাতে দেখি, দেখা দেখা খেলা দেখা। হ্যাঁ মধু মধু, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে, শালা তো ভাঙি ফেলবে গাড়ি। তো ভাই গাড়িটা কীরকম তোমার গাড়ি ভাই?
ভাই একবারে এসবি।
হ্যাঁ এসবি গাড়ি, তাই পছন্দ, ঠিক আছে ওকে।
এসবি
তো এই গাড়িটা দেখেন, এই গাড়িটা দেখতে পারবেন 1,20,000 টাকার গাড়ি, আল্লাহ রহমত, বাটা রেট, কোনো কম টম পাবেন না। যে যেখানে থাকবেন দোয়া করবেন। 1,20,000 টাকার গাড়ি, অল স্কোয়ার, কর্মকরি খাওয়ার মতন গাড়ি। কত টাকা কত দিকে যায় আপনাদের বুঝতে পারেন না। তা গাড়ি নেবেন, অটো গাড়ি, সিএনজি গাড়ি, পাখি ভ্যানের ব্যাটারি, ভ্যানের ব্যাটারি বা যা কিছু লাগে আপনারা আসবেন। এই যে দেখেন সিএনজি গাড়ি আছে, এরকম অটো গাড়ি আছে। আর একটা গাড়ি না দেখাইলে না, আর একটা গাড়ি দেখাচ্ছি। এই যে আর একটা গাড়ি আমাদের কাছে আছে, এই গাড়িটা দেখেন একটু, সামনের চাকা নতুন, সামনের চাকা নতুন, হাইড্রোলিক্সটা, এটার একটু হাইড্রোলিক্সটা খেলাও তো।
তোরা বোনাস নিছিস তো চাইছিস তোরা কিভাবে দিল? হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ আস্তে আস্তে, এত জোরে গাড়ি তো ভাঙ্গি যাবে, পাগল ছেলে হইলো। দেখতে পাচ্ছেন গাড়িটা, এই গাড়িটা 1,35,000 টাকার গাড়ি। হ্যাঁ, যা বাটার রেট 1,35,000 টাকা, 10 টাকা কম হবে না। যারা আমার ভিডিও দেখে আসবেন এবং এর চেয়ে বেশি হবে, ভালো ভালো গাড়ি পাবেন এবং দেখার মতন গাড়ি পাবেন। আপনারা অনুরোধ করব, এই গাড়িটা 1,35,000 টাকা বাটার রেট, একদম অরিজিনাল চায়না গাড়ি, সেকেন্ড মডেল, অরিজিনাল চায়না গাড়ি। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি বানাইয়াছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। ও একটা চাবি মাইরা দিলাম সাইরা জলম বইরা ঘুরতে আছি, মন আমার দেহ ঘড়ি। এটা গাড়ির সিট, সিট কভার, চাকা, স্পেয়ার চাকা এবং হুড থেকে শুরু করে সম্পূর্ণ কমপ্লিট। এরকম গাড়ি যারা খুঁজবেন, যারা নেবেন, আসবেন আমাদের এস এন্টারপ্রাইজ। আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি গাড়ি এবং আমাদের ওই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন এবং সুন্দর, এটা আমাদের গ্যারেজ। যে যেখানে থাকবেন এরকম ভালো ভালো আরও গাড়ি আছে, পুরাতন গাড়ি আছে। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, আরও গাড়ি আছে ঘরে, বিভিন্ন রকমের গাড়ি। আসবেন আমাদের কাছে। এই যে আরও সিএনজি আছে, হ্যাঁ, নতুন 2021, হ্যাঁ, একদম ঝাঁকানাকা। আমাদের ম্যানেজার আছেন, এই যে ম্যানেজার সাহেব আছেন। তা আমরা আল্লাহ রহমত আমরা সবাই চেষ্টা করি আমাদের গ্রাহকগুলো এবং ভালো ভালো গাড়ি দিতে পারি। তা ম্যানেজার সাহেব কেমন আছেন? মন এত ভারী কেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, মন ভারী নাই।
মন ভারী নাই?
না।
বেচা কিনা হচ্ছে না?
হ্যাঁ, হচ্ছে টুকটাক।
হ্যাঁ, জীবন জীবিকা চললে হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তা প্রিয় দেশবাসী, আমার ম্যানেজার, আপনারা দোয়া করবেন। এই যে সিএনজি গাড়ি, যে ভালো ভালো গাড়ি বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সংগ্রহ করে এই গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি দেশ দেশের বাইরে। সকল ভাইদের প্রতি আমার সুমন ভাই সুমন মেকারের আন্তরিক শুভেচ্ছা। আর যারা আমার এই ভিডিওগুলো দেখবেন ভাই, একটু ভিডিওগুলো একটু শেয়ার করবেন। একটু শেয়ার করলে আপনাদের কাছে অত টাকা পয়সা কিছু চাইনি, আপনাদের ভালোবাসাই একমাত্র আমার সম্পদ, আপনাদের বিশ্বাস, আপনাদের ভালোবাসা। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সারা বাংলাদেশের সকল খেটে খাওয়া মানুষের পাশে আমি দাঁড়াইতে পারি। অনেক ভাই দেখবেন হাত পা সব কমপ্লিট, তারপরেও চুরি ডাকাতি, সন্ত্রাসী, খুন রাহাজানি, কালোবাজারি, মাদক বিক্রি করে চলছে। এবং এমনও দেখবেন একটা পা নেই, হাত নেই, তারা পাখি ভ্যান, অটো গাড়ি, বিভিন্ন গাড়ি বেচা কিনা করছে এবং গাড়ি চালায়া কর্ম করে খাচ্ছে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।
জয় হোক মেহনতি মানুষের, জয় হোক খেটে খাওয়া মানুষের, জয় হোক আমার অটোওয়ালার, জয় হোক সিএনজিওয়ালার, জয় হোক খেটে খাওয়া মানুষের। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আমি সুমন ভাই, সুমন মেকার, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।